আসসালামু আলাইকুম, আমি মানহা মুরসালিন। রমজান যেহেতু চলেই আসলো, তাই আমি ভাবলাম আজকে বানাবো রমজান স্পেশাল ড্রিঙ্ক, কারণ আমরা ইফতারে সবাই পছন্দ করি পানি জাতীয় কিছু খেতে। আজকে আমি বানাবো কফি মিল্কশেক। ফার্স্টে আমাদের লাগবে একটা খালি বোতল আর কফি। তো আমি বোতলে কফিটা ঢেলে নিব। এবার আমি ইউজ করব এখানে চিনি। চিনিটা নিজের পছন্দ মতো দেওয়া যাবে। এরপর এখানে দেব অল্প একটু পানি। তারপর ঢাকনা লাগিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করব এভাবে। এই তো আমার ফোম রেডি। এবার আমি গ্লাসের মধ্যে একটু দুধ ঢেলে নিব। তারপর দিয়ে নিব কিছু বরফ। এবার দিয়ে দিব আমাদের শেক করা কফিটা। দেখো কি সুন্দর লাগছে। এবার আমি এখানে ডেকোরেশনের জন্য একটুখানি চকো পাউডার দিয়ে দিব। তোমরা চাইলে চকলেট কিংবা টেস্ট বাড়ানোর জন্য কনডেন্স মিল্ক দিতে পারো। এই দেখো, এবার আমি এটাকে মজা করে খাবো। ইয়াম্মি! আল্লাহ হাফেজ।